পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
হ্যাঁ, ওদের প্রাইস কমানোর ফলে ফার্নান্ডোর কাছে পাঠানো প্রোডাক্টগুলো আমরা ফেরত নিয়ে এসেছি। এটা ভালো হয়েছে। আপনি চাইনিজ কালচার পছন্দ করেন, তাই আপনাকে আরেকটা প্রবাদ বলি, মনোযোগ দিয়ে শুনেন। দুর্ভাগ্য হয়তো ছদ্মবেশে একটা আশীর্বাদ। আজকে আমরা একসাথে বসে আছি, এটাই নিয়তি। তাছাড়া মিস্টার চ্যাং হোর তো একটা সুনাম আছে, মনে হয় ওরা হয়তো প্রাইস কমাতে বাধ্য হয়েছিলেন। কি ঠিক, তাই না?
এখন তো আমার নিজের কাছে আরো বেশি লজ্জা লাগছে। আপনার মতো বড় মনের মানুষ খুবই কম হয়, তাই আপনাকে আমাদের মাঝে পেয়ে আজকের এই টোস্ট। যেহেতু ভুলটা আমারই ছিল, তাই এটা আমি শেষ করছি, আপনারা আপনাদের মতো নিতে পারেন।
ওহ প্লিজ না।
ওহ,
আমার ইনফরমেশন অনুযায়ী ফার্নান্ডো এখন দেউলিয়া।
শেরিফ বললেন যে ফার্নান্ডো এখন পুরো দেউলিয়া।
ব্যবসা জিনিসটা অনেক নিষ্ঠুর। আমরা কেউ তো এরকম কিছু আশা করে ব্যবসা শুরু করি না।
সেজন্যই বিজনেস অ্যালায়েন্স খুবই ইম্পর্ট্যান্ট। আমার হাজবেন্ড সবসময় নামি দামি কোম্পানির সাথে কাজ করতে চায়।
হ্যাঁ।
আমি আমি একটা ভুল করেছি, এর দায়ভারটাও আমারই নিতে হবে। তবে এই ভুলের কারণেই আমরা আপনাদের এখানে দাওয়াত করতে পেরেছি, সামনাসামনি কথা বলতে পেরেছি। এর কিছু ভালো দিকও আছে, তাই না? মন খুলে কথা বলতে পারছি আমরা।
শেরিফ, একটু ভেবে দেখুন, আমরা যখন ভিডিও মিটিং করেছিলাম তখন টোস্ট করেছিলাম ইন্টারনেটের মাধ্যমে, দুই জায়গায় দুই সময়ে। আর আজকে আমরা আমাদের মাঝখান থেকে ওই স্ক্রিনটা বাদ দিতে পেরেছি। আজ আমরা বসেছি সামনাসামনি। আসুন এবার ড্রিঙ্ক করি, ঠিক আছে?
দাঁড়ান এক মিনিট, এক মিনিট। এখানে চারজন মানুষ থাকার কথা ছিল।
ওহো, মিস ইয়াং এরও তো এখানে থাকার কথা ছিল, তাই না?
এই ভুলটা আসলে আমারই, আমার আসলে খেয়াল ছিল না, তাই শাস্তি হিসেবে একাই ড্রিঙ্ক করছি।
হ্যাঁ, অবশ্যই, ঠিক বলেছ।
চলুন এবার একসাথে ড্রিঙ্ক করি।
ঠিক আছে,
Please mister Sharif,
Cheers, cheers,
cheers.
ঠিক আছে।
চিয়ার্স।
চিয়ার্স,
cheers.
হ্যাঁ ঠিক আছে।
চিয়ার্স।
আজকে তুমি অনেক বেশি উচ্ছল ছিলে।
পছন্দের মানুষের সাথে থাকলে আমি এমনই। চালাও টিয়ানবাও।
হ্যাঁ। হ্যালো।
মিস্টার রুয়ান, সরি বিরক্ত করলাম আপনাকে।
<laughs> না, আমি ইউর রাতের সৌন্দর্য দেখছিলাম।
আচ্ছা একটা কথা, আপনি আজকে খাবারের টেবিলে এরকম বলছিলেন যে আপনি ইয়াং গ্রুপের সাথে কাজ করতে চান, আসলে কি করতে চান?
আসলে আমার কাছে কিছু প্রোডাক্ট আছে।
ইয়াং গ্রুপের সিইও এখন ইউএতে আছে।
তাই নাকি? তাহলে উনি ডিনারে আসলেন না কেন?
আমরা আসলে কম্পিটিটর, একে অন্যের পেছনে সবসময় লেগে থাকি, একই শহরের তো। তবে আমার হাজবেন্ডের মতে এগুলো আর থাকা উচিত না।
আমিও চিন্তা করলাম সেটা, তাই আপনাকে কথাটা জানালাম।
<laughs> ঠিক আছে, thank you,
You're welcome.
bye.
আপু, আমি একটা ওয়েব পেজ ডিজাইন করেছি।
এক মিনিট দাঁড়াও। আচ্ছা, তোমার ভাই কি আর কোনো ছবি পাঠিয়েছে? সেগুলো দেখাও।
ওগুলো তো কিছু ফালতু ছবি, কি সব পাবলিসিটির জন্য।
ফালতু ছবি বলতে তুমি কি বোঝাতে চাচ্ছ? ও এখন কত কষ্ট করে তুমি জানো সেটা? এই গ্রামটা পাহাড়ের দুই হাজার ফিট উপরে। জায়গাটা ভয়ঙ্কর, বন্যা, ভূমিধস, অনেক বিপদ।
তুমি সব কিছুই জানো?
হুম, আমি জানি কোন প্রদেশের কোন গ্রামে আছে, পাশে কোন নদী আছে সেটাও জানি। তারপর ওখানে কোন ধরনের মানুষ থাকে, কাছাকাছি ক্লিনিকটা কত মাইল দূরে, সবই জানি।
ওখানে গেছো?
না, ভেবেছি তুমি স্মার্ট।
<laughs>
এগুলো দেখেছি স্যাটেলাইট ম্যাপে। তবে মাঝে মাঝে একটু বেশি দেখলে স্বপ্ন দেখাও শুরু করি।
আমাকে নিয়ে কখনো স্বপ্ন দেখেছো?
কই না তো।
Welcome.
Thank you. আসুন। হুম, মিস ইয়াং, তারপর আপনি কেমন আছেন?
মিস্টার শেরিফ আসলেন না কেন?
জার্নি করে টায়ার্ড, তাই শুয়ে পড়েছে। মিস ইয়াং, আজকে ডিনারে আসলেন না যে?
মিস্টার রুয়ান, আমি আসলেই সরি। আজকে আসতে চেয়েছিলাম, কিন্তু কোম্পানির একটা বড় ব্যাপার ছিল, তাই ওখানেই ব্যস্ত হয়ে পড়েছিলাম।
সেদিনকার ভিডিও মিটিংয়ে আপনি খুব উচ্ছল ছিলেন। তখন আমি মিস্টার চ্যাংয়ের কথায় রাজি হয়েছিলাম, অনেকটা আপনার কারণে।
মিস্টার রুয়ান, আপনি আসলেই খুব মজার মানুষ।
<laughs> আমার কাছে ভালোবাসার ঘৃণা একদম আলাদা। কাউকে পছন্দ করলে তার সবকিছুই পছন্দ করি, যখন করি না। <laughs>
আহ আচ্ছা বলুন তো, আপনি জানলেন কি করে আমি ইউতে?
ওয়েটার,
গতকাল ছিল ইউরোপিয়ান কাস্টমারদের জন্য ডিসকাউন্টের শেষ দিন। প্রাইস বেড়ে যাওয়ার পরও সেলস ভলিউম কমেনি, তার বদলে বেড়ে গেছে দশ পার্সেন্ট।
এই কৃতিত্বটা পুরোপুরি সোয়াংশর। খুব ভালো। আমার ছেলে ক্রাইসিসের সময়ও মাথা ঠান্ডা রেখে কাজ করতে পারে, ভয় পায়নি আর নতুন আইডিয়াও নিয়ে আসেনি।
ওখান থেকে ফিরে আসার পর সুয়াংশু অনেকটাই বদলে গেছে।
হুম, সময় পেলে আমি ওই পাহাড়ে গিয়ে ওর সাথে দেখা করে আসতাম, জেনে নিতাম যে ও কি জন্য বদলে গেল আর কেনই বা ওখানে পড়ে আছে।
তাহলে কি আমি
ঠিক আছে, আমার বদলে তুমিই যাও,
আমি ওখানে কতদিন থাকব?
যতদিন থাকতে চাও।
ধন্যবাদ গডফাদার।
Welcome.
আপনি নিজে আমাদের ফ্যাক্টরিতে আসবেন এটা কখনো কল্পনাও করিনি। আপনারাই আমাদের উন্নত মানের প্রোডাক্টের অনুপ্রেরণা। সত্যি বলতে আপনাদের সাথে কাজ করা আমাদের জন্য অনেক সম্মানের ব্যাপার।
ডিরেক্টর, আপনাদের জুয়েলারি কোন ব্র্যান্ডের?
কোনো ব্র্যান্ড নেই।
তাহলে ইউরোপে বিক্রি করেন কিভাবে?
ইউরোপের কাস্টমাররা এসে নিজেরাই পছন্দ করেন, তারপর যেভাবে বলেন সেভাবেই বানাই।
তাহলে আপনাকে সত্যি কথা বলি, আপনাদের বানানো জুয়েলারি আমাদের চাইতে অনেক নিচু মানের জুয়েলারি। শুধুমাত্র ডিজাইনের জন্য না, এরকম ফিনিশিং আর মেটেরিয়াল এগুলো ইউরোপেও চলে না।
আসলে।
দুঃখিত, অর্ধেক দিন নষ্ট করলাম। এই প্রোডাক্ট দিয়ে আমাদের ইউজু গ্রুপে কাজ করতে চায়
আমার মনে হচ্ছে যেটা, এরা অনেক চেষ্টা করেছে।
কিভাবে?
আপা, এইটা দেখো, তুমি যখন ফ্যাক্টরিতে গেলে আমি এটা নিয়ে এসেছি। ভালো করে দেখে আমি বেশ হতাশ হয়েছি। ক্যারেক্টারটা দেখো, একটা লাইন মিসিং।
শুধু একটা লাইন না, পুরোটাই ফালতু।
এই যে, সাবধানে ধরবেন।
ধন্যবাদ, সাবধানে যাবেন।
হ্যালো আঙ্কেল, আপনি কি সুয়াংশুকে চেনেন?
হ্যালো সুয়াংশু স্যার, সুয়াংশুকে কে যেন খুঁজছে।
দাঁড়াও এক মিনিট, আমি আসছি। কি কি হয়েছে?
এই মেয়েটা সুয়াংশুকে খুঁজছে।
হ্যাঁ,
হ্যালো হ্যালো, আমি সুয়াংশুর বন্ধু।
ও, উনি তো পাহাড়ে গেছেন।
ও কখন ফিরে আসবে?
পাহাড়ের উপরে তো উনি কয়েকদিন থাকবেন।
ও পাহাড়ের উপর থাকে? ওখানে কোনো গ্রাম আছে?
ওখানে কেউ থাকে না, গ্রামের লোকদের নিয়ে উনি চা পাতা তুলতে গেছেন।
এই জন্যই সিগন্যাল পাওয়া যায় না। আচ্ছা, আপনি কি আমাকে একটু ওখানে নিয়ে যেতে পারেন?
আজকে তো দেরি হয়ে গেছে, আমরা বরং আগামীকাল ওখানে যাই।
ঠিক আছে, ধন্যবাদ।
আরে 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 ছিয়াগু, রাখো, তুমি করো না।
বাবা
হ্যাঁ রাখো রাখো রাখো।
ঠিক আছে, আমি এই তো শেষ করে ফেলেছি।
তুমি এটা করছো কেন? দেখো, রাখো তো। দাঁড়াও, আমি করছি।
বাবা আমি ঠিক আছে, আমাকে করতে দাও।
আ না না না, আমার শরীর কি, আমি এখন পুরোপুরি সুস্থ।
তোমার শরীর। না না, আমাকে দাও। হয় আমরা কেউ করবো না, না হয় কালকে হাউসমেট এসে সব পরিষ্কার করবে।
ও এখানে আর আসবে না। কালকে ও তোমার বাসায় গিয়ে রান্না করবে আর কাপড় ধুয়ে দেবে। চিন্তা করো না, আমি পারবো।
তোমার স্বাস্থ্য।
আমার শরীর ভালো আছে, বুঝলে। যখন জোয়ান ছিলাম পিঠে বোঝা নিয়ে একশো মাইল হাঁটতাম। হ্যাঁ, তোমার এখন উচিত নিজের শরীরের দিকে খেয়াল রাখা, যত্ন নেয়া। যাও এখন একটু বিশ্রাম করো। আর শোনো, দোকানের যে কাজগুলো আছে সেগুলো এখন নিজে করো না, কাউকে দিয়ে করিয়ে নাও।
ঠিক আছে, ইউজু আর তিয়ানবা আমাকে হেল্প করছে, চিন্তা করো না। একটা কথা বাবা, ইউজু ও আর আমার ভাই এখন আলাদা থাকছে, তুমি কি জানো?
এটাই আসল সমস্যা।
এটা হলো সুয়াংশুর ঘর। আমাদের নিয়ে ঘরটা বানিয়েছেন, ওইগুলো উনি পড়েন। গ্রামের বাচ্চাদের জন্য কম্পিউটার কিনেছেন, ফোন লাইন থাকলে ইন্টারনেটও চালাতে পারেন আপনি।
হ্যাঁ শাহ, এসো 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 এসো।
এসো এসো।
শাহ, আন্টিকে খাওয়ার জন্য বাসায় নিয়ে যাও, আমরা খাবো। ভালো খাবার, এটা
এইখান থেকে নেন।
ধন্যবাদ,
নেন।
এটা একটু নেন।
আরে না, আমারটা এখান থেকেও নেন, এখান থেকে।
ধন্যবাদ,
এই যে এটা একটু
এই যে এটাও একটু নেন।
ভালো হয়েছে, নেন না।
ধন্যবাদ।
এখান থেকেও নেন,
ঠিক আছে,
আরে নেন,
এটা
এখান থেকেও নেন।
ধন্যবাদ।
খুব মজা হয়েছে। আচ্ছা বলছি, ও জানতে চাচ্ছে আপনি কি সুয়াংশুর?
বান্ধবী। নিশ্চয়ই বান্ধবী।
আরে খাও খাও, সবাই খাও।
তোমার বউ চলে গেছে?
এরকম কথা কে বলে? না, ও চলে যায়নি, কাজ নিয়ে আমরা অনেক ব্যস্ত।
থামো থামো, সিয়াগু আমাকে সবকিছু বলেছে।
ও ও জানলো কিভাবে এটা?
টিয়ানবাও ওকে বলেছে।
জিহ্বার সাথে দাঁতের টাচ লাগে, গ্লাসের সাথে চামচেরও ধাক্কা লাগে। স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে ঝগড়া হয়। তুমি এত চিন্তা করছো কেন? বাদ দাও এসব।
ওকে নিয়ে স্বপ্ন দেখতে তোমাকে বারণ করেছিলাম আমি। তুমি বলেছিলে ওকে ছাড়া কাউকে বিয়ে করবে না, কি মনে আছে? আর এখন দেখো তুমি কত কিছু করেছ, আর এইটা সামলাতে পারলে না।
সেজন্যই তো বলে, একটা রাজ্য দখল করে রাখার চাইতে জয় করা সহজ।
তোমার কথায় যুক্তি আছে, কিন্তু এখন অনেক মানুষ তোমাকে ফলো করে। তাদের কাছে তুমি একজন আদর্শ লিডার। কোম্পানির লোকজন ব্যাপারটা জানলে তোমাদের জন্য খারাপ হবে।
কোম্পানির কথা বাদ দাও, যদি আমার ফ্যামিলির কথাও বলি, আমি কি ওকে আনতে চাই না?
তাহলে যাও, নিয়ে এসো।
তার আগে আমাকে দুইটা দিন সময় দাও না, আমি ইউরোপে যাচ্ছি, ওখান থেকে ফিরে ওকে আনতে যাব।
যাও যেখানে খুশি, তবে তোমার ফ্যামিলি আসবে সবার আগে। তা না হলে তোমার আত্মবিশ্বাস থাকবে না। তুমি তো উঝুকে চেনো, একবার রেগে গেলে ওর সাথে কি নিয়ে ঝগড়া করলে?
তেমন কিছু না।
কি বললে? তেমন কিছু না। সামান্য কিছু হলে কি উঝু এতটা রেগে যেত? তুমি আর কথাই বলো না।
কে এসেছে?
আমি।
আপনি এই অসুস্থ শরীরে এখানে? আসুন, ভেতরে আসুন। চাচা আপনি বসুন, আমি এক্ষুনি আসছি।
তোমার হাজবেন্ড আর ছেলেরা বাসায়, তুমি হোটেলে কি করছো?
এই হোটেলে ভালো চা নেই আসলে।
হুম। চ্যাংহুয়ার সাথে ইদানিং দেখা হয়েছে?
হয়েছে, অফিসে।
ও অনেক শুকিয়ে গেছে আর অন্যমনস্ক, দেখে খারাপ লাগে। এভাবে কি কাজ করা যায় তুমি বলো? উজু, তোমাকে আমি মন থেকে একটা কথা বলি। তখন দোষটা আমারই ছিল, তোমাকে আমাদের ফ্যামিলিতে আসতে দেইনি। তুমি আর চ্যাং হুয়া আট বছর আলাদা ছিলে, অনেক কষ্ট সহ্য করেছ, তারপর একসাথে হয়েছ। তাহলে এভাবে চলে এলে কেন?
চাচা, আমি চলে আসিনি।
তাহলে ফিরে চলো, আমি পৌঁছে দিচ্ছি। চ্যাং হো ভুল করলে আমি তোমার পাশে আছি। ঘুড়ি তো লাটাই ছাড়া ওড়ে না, তুমিই চ্যাং হোর লাটাই। চেন চ্যাং হুয়া, মনে রেখো, এরকম যদি আর কখনো দেখি তোমাকে ধরে পেটাবো, মনে রেখো।
অবশ্যই।
চাচা চলুন, ভিতরে চলুন।
হ্যাঁ।
না, ভেতরে যাব না, আমি আমার বাসায় যাই, ওখানেই রেস্ট নেব। যাই।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, হুম, যাই।
সাবধানে যাবেন।
স্যুটটাই পরেছ কেন? এখন কি অফিসে যাবে নাকি?
না তো।
তাহলে এসব পরেছ কেন?
ইয়ানিয়ান, তুমি এখানে কি করছো?
আমাদের কত লস হচ্ছে, কর্মচারীদের টাকা দিব কিভাবে আমরা? এবার থামো।
ইউরোপের স্ট্যান্ডার্ডে না পৌঁছানো পর্যন্ত থামবো না।
ক্রাইসিসের সময় এরকম আচরণ করছো তুমি?
জিনশুয়ে, খবরের কাগজ বলছে আমাদের চাইনিজ প্রোডাক্টে নাকি অতিরিক্ত লেড আছে। ইইউ নাকি তদন্ত করবে। শেয়ার বিক্রি করে ভালোই করেছো।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。